সবজি চাষ তো অনেক করি, কিন্তু আলু কখনো আমি লাগাইনি। এটা আমার প্রথম চেষ্টা। আমি ভেবেছি আলু লাগাবো বাগানে। এই কটা আলু নিয়েছি, এগুলোকে প্রথমে অঙ্কুরিত করতে হবে। তার জন্য আমি আলুগুলোকে সারা রাত্রি প্রথমে শিশিরে দিয়ে রাখবো। সারা রাত্রি শিশিরে থাকবে, তারপরে কীটা হয় সেটা আমি পরের দিন শেয়ার করব। কাল রাত্রেবেলা যে আলুগুলো শিশিরে রেখেছিলাম সেগুলো একদমই ভিজে গেছে। এখন এইগুলোকে আমি বাড়িতে মানে বাড়ির ভেতরে গিয়ে রাখবো। কাল রাতে যে আলুগুলো আমি শিশিরে দিয়েছিলাম সেগুলো আমি সকালে এনেছি বাড়িতে। এগুলোই এখন আমি অঙ্কুরিত হওয়ার জন্য একটা বস্তার উপরে রেখে দেব। আমি প্রথমে নিয়েছি একটা চটের বস্তা, আর মেঝেটা দেখুন মাটি, আমাদের একটা জায়গায় মাটি আছে, আমি সেখানে নিয়েছি। কারণ কি, ওটা যদি মানে মেঝেতে নেওয়া হয়, সিমেন্টে যেটা মেঝে, সেখানে যদি দেওয়া হয় তাহলে কিন্তু ওইটা থেকে ঠান্ডা উঠে আসবে, তাহলে অঙ্কুরিত হতে একটু সময় লাগবে। আর আলুগুলো অঙ্কুরিত হওয়ার জন্য একটু গরমের প্রয়োজন, তাই আমি আলুগুলোকে প্রথমে এই চটের বস্তাতে দিয়ে দিলাম। এই কটাই আলু, কারণ আমি ফার্স্ট ট্রাই করছি। আর এর ওপরে না আমি অনেক কিছু চাপিয়ে দেবো, যাতে আলুগুলো মানে প্রচুর গরমের মধ্যে থাকতে পারে। এর ওপরে আমি আরও একটা বস্তা এরকম করে চাপিয়ে দিলাম। এরকম করে আমি অনেক কিছুই চাপাতে থাকবো। আমি এর ওপরে সেই আলুগুলোর ওপরে মোটামুটি 4-5টা লেয়ারের মোটা মোটা বস্তা আর টাওয়ালগুলো চাপিয়ে দিলাম। এই যে দেখুন, মোটা বস্তা টাওয়াল চাপিয়ে দিয়েছি। এইগুলো আমি 10 দিন পরে এটা খুলবো, এর মাঝে কিন্তু খুলবো না। তারপরের রেজাল্টটা আপনাদের সাথে শেয়ার করব যে এই আলুগুলো কিভাবে অঙ্কুরিত হলো, কিভাবে হলো কি হলো না, সেটা আপনাদের সাথেই শেয়ার করব।
আলুগুলোকে ওইখান থেকে 15 দিন পরে আমি বের করেছি। আর দেখুন কি সুন্দর আলুগুলো অঙ্কুরিত হয়েছে। দেখুন, দেখেছেন কি সুন্দরভাবে অঙ্কুরিত হয়েছে। আপনারাও এভাবে আলুকে অঙ্কুরিত করতে পারবেন, খুব সহজেই আলুগুলো অঙ্কুরিত হয়ে যাবে আর এর থেকে সুন্দর, খুব সুন্দর গাছ হবে।
অঙ্কুরিত আলুগুলো লাগিয়েছিলাম আর তার থেকে কি সুন্দর গাছ হয়েছে দেখুন। আলু শাকও খাওয়া হয়েছে কয়েকবার, এবং আর যখন আলু তোলা হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। কি সুন্দর হয়েছে দেখুন।